আজকে ফ্রি খাইবে কয়জন ভাইয়া?
260।
260 জন। দর্শক ভাই রে ভাই, মিজান ভাইয়ের হোটেলে যে পরিমাণ ভিড়, জানি না সামনের দিন কি হয়, এত পরিমাণ মানুষ বেড়েই চলেছে। একদিকে খাবার রান্না চলছে আর অপরদিকে গরম গরম খাবার সার্ভ করা চলছে। এখানে দেখেন কি পরিমাণ ভিড়, আপনারা দেখতেই পারছেন মিজান ভাই হোটেলে খাওয়ার জন্য মানুষ এইভাবেই লাইন ধরে রয়েছে। তো একটু সামনের দিকে যাই, মিজান ভাই কি করে, মিজান ভাইটা তো খুঁজাই পাওয়া যায় না। এ হচ্ছে মিজান ভাই। মিজান ভাই আর কি জিজ্ঞাসা করবো, মিজান ভাই গরমে অবস্থা খারাপ। মিজান ভাই ভালো আছেন নি? আজকে গরমে তো অবস্থা খারাপ মনে হয়।
হ্যাঁ,
আজকে রান্না বান্না কেমন চলতেছে?
ভালো।
রান্না যেরকম চলতেছে, এদিকে দেখলাম মানুষের ভিড়, আমার মনে হয় আরো রাঁধতে হইব আপনার সারাদিনই।
হ্যাঁ, সারাদিনই রান্না এটা।
সারাদিনই রান্না লাগে,
আজ খানাও বেশি।
ও খানাও বেশি। আজকে ফ্রি খাইবে কয়জন ভাইয়া?
260।
260 জন। দর্শক শ্রোতা, আজকে 260 জন মিজান ভাই হোটেলে ফ্রি খাইবো। আপনার তরফ থেকে তো 30 জন থাকবোই, আর পাবলিকের থেকে বাকিগুলো নাকি? দর্শক দেখতে পাচ্ছেন রান্না কিন্তু প্রথম পর্ব শেষ, খাবারও কিন্তু প্রথম পর্ব শেষ হয়ে যাচ্ছে এবং দ্বিতীয় পর্ব রান্না চলছে। এইভাবেই কিন্তু মিজান ভাই হোটেলে মানে ভাগে ভাগে রান্না চলে। তো 20 কেজি করে উনি রান্না শুরু করে দিয়েছেন, যে 20 কেজি রান্না শেষ হয়ে যাবে, আবার 20 কেজি রান্না শুরু হবে। আমরা সামনের দিকে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এখানে যে আসলে দর্শক যারা খাবার খাচ্ছেন তাদের আসলে খাবারের টেস্টিটা কেমন, কি সব কিছু রিভিউ দেবে। এখানে শুধু সাধারণ মানুষ না, পুলিশের কর্মকর্তা থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে সবাই এখানে খাবার খেতে আসেন। আসলে খাবার খান মিজান ভাইকে ভালোবেসেই বলেন আর যাই বলেন, মানে এক প্লেট মানে এক টুকরা মাংস এবং আনলিমিটেড ভাত, 14 বার মানে আলু নিতে পারবে, এইভাবে সে খাবারগুলো খাচ্ছে। লয়ে লয়ে খেতে হবে আর কি, নিজের থেকে নিয়েই খাবারগুলো খান। আর সামনে আপনাদেরকে দেখালাম যে এখানে পুলিশের কর্মকর্তা থেকে শুরু করে আরও বিভিন্ন অফিসার পদে যারা রয়েছেন সবাই কিন্তু এখানে খেতে আসেন। তো আপনাদেরকে দেখাই কোন জায়গায় ভাত সার্ভ করা হয়। এই যে ঠিক এই জায়গাতেই আজকে রান্না যে ভাত এখান থেকেই সার্ভ করা হচ্ছে। এখান থেকে ভাত নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকে, টোকেন নিতে হয়। সবাই সারিবদ্ধভাবে কিন্তু খাবার খাচ্ছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
সাদাবাস থেকে আসছি ভাইয়া।
মানে মিজান ভাই হোটেলে খাওয়ার জন্য আসছেন?
জি হ্যাঁ, মিজান হোটেলে খাওয়ার জন্য আসছি।
তো আজকে খাবার কেমন হয়েছে?
হ্যাঁ, খাবার হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
আচ্ছা, এই যে গরমের সময় গরু মাংস খাচ্ছেন, এটা কেমন ফিল গরমের ভিতরে?
হ্যাঁ ভালোই ইয়া হইলো। আমরা এটা মানে যেরকম একটা অনেক সবাই যেমন একটা আনন্দতে আসছে, আবার আগ্রহ নিয়ে আসা, তো আগ্রহ সাকসেস।
ও আচ্ছা, আপনার মিজান ভাইকে কেমন লেগেছে?
মিজান ভাইতে ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, মানে সবাই আসতে তো পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক আপনারা শুনলেন, আরেকজনের কাছ থেকে আমরা শুনলাম যে এখানে আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি খাবারের রিভিউ। ভাই খাবার কেমন হয়েছে ভাই?
অনেক ভালো হয়েছে ভাই।
ও কয় প্লেট খাইছেন?
এই যে অল্পই, যতটুকু পেটে নিতে পারি।
ও আচ্ছা, কয়বার খাইবেন আজকে?
একবারই শেষ। আচ্ছা, খাবার মজা হয়েছে তো?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা এই যে তিনজন একসাথে সায়দাবাদ থেকে আসছি, এখন গাড়ি নিয়ে ওদিক থেকে যাইতেছি, তাই দাঁড়ায় খাবার খাই নিলাম।
ও, তিনজন একসঙ্গে আসছেন? চিন্তা করলেন যে একটু খাওয়া দাওয়া করে যায় নাকি?
খালি শুনি আজকে খাইতে আসলাম।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করেন। তো দর্শক আপনারা দেখলেন যে এইভাবেই আসলে মিজান ভাই হোটেলে খাবার চলে। কি অবস্থা ভাই?
এই তো ভালো ভাই।
এ চলছে কাজ নাকি?
হ্যাঁ ভাই, এই যে প্লেট টানতাছে।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন তাহলে। তো আপনারা দেখতে পাচ্ছেন একজন পুলিশ কর্মকর্তা আছে, তাদের কাছ থেকে শুনবো যে মিজান ভাই হোটেলে খাবারগুলো আসলে কেমন হয়েছে। সেটাই। আজকে মানুষ কেমন?
আছে মোটামুটি অনেক ভালো।
বেচা কেনা ভালো তো চলবেই। টোকেন দেন, টোকেন নেওয়ার জন্য আসতেছে। এই জায়গা থেকে সবাই মাংস নিয়ে কিন্তু খাবার খাচ্ছে। টোকেন সংগ্রহ করার জন্য ভাই এখান থেকে বলতেছে যে টোকেনগুলো সংগ্রহ করুন, সবাই খান।
আজকে মনে করেন একটার পরে সবসময় ভিড় হয়ে যায়, কিন্তু আজকে
আজকে আগেই ভিড় হয়ে গেছে। এইভাবেই চলবে মিজান ভাই হোটেল আসলে ভিড়। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।